বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে আলোকিত নারী উন্নয়ন ফাউন্ডেশন নগদ অর্থ ও ঔষধ বিতরণ করেন। ভারত থেকে নেমে আসা পানির প্রভাবে ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া ও কসবা বিভিন্ন গ্রাম প্লাবিত হয়। এই বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে গত কয়েকদিন যাবৎ আলোকিত নারী উন্নয়ন ফাউন্ডেশনের সভাপতি ও এনভায়রনমেন্ট অ্যান্ড অ্যাগ্রো প্রমোশন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং দৈনিক বাংলা পৃথিবী পত্রিকার সম্পাদক মেহেরুন্নিসা মেহেরিনের সৌজন্যে আখাউড়া ও কসবায় বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া প্রায় বিশ শতাধিক পরিবারের মাঝে শাড়ি, লুঙ্গি, ঔষধসহ নগদ দু হাজার টাকা করে অর্থ প্রদান করেন। ওই সময় উপস্থিত ছিলেন সাংবাদিক অপু, সাংবাদিক রতন, সাংবাদিক শাহাগিন মৃধা, সাংবাদিক জামাল মিয়া, সাংবাদিক নাজু, সাংবাদিক সুমন চক্রবর্তী প্রমুখ। মেহেরুন্নেসা মেহেরিন বলেন, আমরা পরবর্তীতে ঘরবাড়ি মেরামত সহ বিভিন্ন সহযোগিতা করে বন্যা দুর্গতদের পাশে থাকব। আর আমরা সকলেই যদি বন্যার্তদের পাশে দাঁড়াই তাহলে দ্রুত এই বিপদ কাটিয়ে ওঠা সম্ভব।
আমার পিছনে যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালটিতে যে পরিমাণ স্রোত আমরা এখন দেখতে পাচ্ছি, বিগত দুই চার দিন আগে কি পরিমাণ স্রোত ছিল তা এটা দেখে উপলব্ধি করা যায়। এবং এই খালটি ছিল আপনার ত্রিপুরার সাথে একটা সংযুক্তপূর্ণ, যেটা নাকি ওনারা এটা বাঁধ ছেড়ে দেওয়াতে এই অবস্থা হয়েছে এবং এটা বেলি ব্রিজ নামে পরিচিত। এই বেলি ব্রিজ এই বাঁধের ছেড়ে দেওয়াতে এটা ভেঙে গিয়েছে, যার জন্য এই উপজেলার কয়েকটা গ্রামের সাথে আমাদের মানে সংযুক্ত হওয়া যাচ্ছে না। এখন সংযুক্ত বিচ্ছিন্ন হয়ে গেছে, জনজীবন বিপাকে পড়ে গেছে। এখন আমি আজকে এসে এই যে অবস্থা দেখতে পাচ্ছি বা যে স্রোত দেখতে পাচ্ছি, তাতে বোঝা যাচ্ছে যে জনজীবন কতটা বিপন্ন হয়েছে। তাতে বোঝা যায় যে বিগত তিন চার দিন আগে কি অবস্থা ছিল। এখন আমি ঢাকা থেকে এসেছি, একটি সংস্থা আমি কাজ করি, যেটার আমি সাধারণ সম্পাদক, যেটার নাম হচ্ছে E P A, environment and agro promotion association. এটার উদ্যোগে আমি এসেছি। আমার মতো যদি আপনারাও উদ্যোগ নিয়ে আসেন, আশা করি জনজীবন আরো ভালো হবে। এবং আমি আশা করব যে এখন যে অবস্থা আমি দেখতেছি, এই অবস্থা যদি আরো উন্নত হয় তাহলে জনজীবন উন্নত হবে। আদারওয়াইজ যদি এই অবস্থা উন্নতি না হয় তাহলে এক এখানকার জনজীবন আরো বিপন্ন হয়ে পড়বে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি, পাশাপাশি আমি মানুষকেও আহ্বান জানাবো যাতে আমার মতো যারা আছেন বা আমার চাইতে ভালো অবস্থানে যারা আছেন সবাই এই এলাকার জনগণের পাশে দাঁড়াবে, তাহলে জনজীবন অত্যন্ত উন্নত হবে এবং যারা এই জনবিপাকে আছেন তাদের সহযোগিতা হবে। এবং আমি আপনাদের কাছে এই সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Jatio T V news desk.